আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে আমি দেখাবো হচ্ছে ক্লাস 10-এর বাস্তব সংখ্যা চ্যাপ্টারের একটা ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট একটা ম্যাথ, যে প্রমাণ করো যে √7 একটি অমূলদ সংখ্যা। এটা মোটামুটি সবসময় আসে, খুব ইম্পর্টেন্ট একটা ম্যাথ। আর এটা জীবনে যতদিন বাঁচবা ততদিন এই জিনিসটা আমাদের পড়তেই হয়, এই জিনিসটা জানতেই হয়। সো এটা হচ্ছে আমার কাছে মনে হয় যে খুব মানে প্রথম থেকেই কনসেপ্টটা ক্লিয়ার রাখা ভালো, জানা রাখা ভালো, তাহলে ওর উপর ক্লাসে যে সমস্যা হবে না। সো √7 একটি অমূলদ সংখ্যা প্রমাণ করতে বলছে। এখন আমরা গত ক্লাসে দেখছি যে হচ্ছে কি একটা সংখ্যা, বাস্তব সংখ্যা দুই প্রকার, মূলদ আর অমূলদ সংখ্যা। যেহেতু এখানে বলছে অমূলদ সংখ্যা প্রমাণ করতে, তাহলে আমরা ধরে নেই এটা একটা মূলদ সংখ্যা। যদি ধরে নিই মূলদ সংখ্যা আর শেষে যে প্রমাণ করি যে এটা মূলদ সংখ্যা না, তার মানে কি এটা অবশ্যই অমূলদ সংখ্যা। যেহেতু বাস্তব সংখ্যা দুই প্রকার, মূলদ সংখ্যা যদি না হয় তাহলে কি অমূলদ সংখ্যা হবে, এটাই তো। তাহলে আমরা ধরে নিলাম কি √7 একটি মূলদ সংখ্যা। এখন √7-এর আগে পরে কি আছে আমরা সেটা দেখব, মানে বর্গ করলে কি হচ্ছে। তো 2কে যদি বর্গ করি আমরা তাহলে 4 পাই, আর 3কে যদি বর্গ করি তাহলে 9 পাই। এই 2 আর 3-র মধ্যে আর কোনো বর্গমূল আছে? আর তো কোনো কিছু করা যায় না, 2-এর পর 3ই আছে, আর 4-এর পর 9, আর এই 4 আর 9-এর মাঝখানে অবস্থান করছে হচ্ছে √7। কেন এখন আমি দেখাই। Root 4 greater sorry less than √7 less than √9, মানে কি এখানে হচ্ছে কি 4কে রুট ওভার করলে 2 হয়, আর √7কে আমরা রুট ওভার করতে পারি না, মানে বর্গমূল নির্ণয় করতে পারি না, তো ওই রকমই রেখে দিলাম। আর 9কে করলে 3 আসে। এখন দেখো এই 2 আর হচ্ছে কি 3-র মাঝামাঝি যে সংখ্যাটা সেটা হচ্ছে √7। আমরা এখন জানি যে পূর্ণ সংখ্যা কোনগুলো, 1 2 3 4 5 6 7 8 9 10 এরকমভাবে হচ্ছে সবগুলাই পূর্ণ সংখ্যা। আমি তোমাদের গত ক্লাসে বুঝিয়েছি। তো পূর্ণ সংখ্যা এগুলা, তাহলে 2 এর পর পূর্ণ সংখ্যা কি 3, কিন্তু 3-র মাঝখানে আছে হচ্ছে 7। 7 কি তাহলে পূর্ণ সংখ্যা হচ্ছে? আমাদের নিয়ম অনুযায়ী তো 2 1 2 3 এরকমভাবে সিরিয়াল ওয়াইজ হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে কি √7 তো পূর্ণ সংখ্যা হচ্ছে না। আর √7-এর মান কত? 2.64575 এরকমভাবে চলতে আছে। তার মানে কি 2.64 ধরি, যদি 65 ধরি তাহলে কি 2 এবং 3-র মাঝখানের একটা সংখ্যা হচ্ছে √7। এটা হচ্ছে পয়েন্ট আকার আসছে, মানে কি ভগ্নাংশ আকার আসছে। তাহলে কি এটা অবভিয়াসলি পূর্ণ সংখ্যা নয়। তাহলে আমরা লিখবো সুতরাং √7 পূর্ণ সংখ্যা নয়। এখন ধরি যেহেতু পূর্ণ সংখ্যা নয়, তাহলে আমরা কি এটাকে ভগ্নাংশ ধরবো। তাহলে √7 is equal to P by Q। P by Q কেন ধরলাম? কারণ ভগ্নাংশ, ভগ্নাংশ কি সাধারণ ভগ্নাংশ কি কেমন লেখা ছিল? এইরকম লেখা ছিল না ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশটা। তার মানে কি এটাকে যদি পি ধরি, এটা হচ্ছে কিউ, তাহলে কি পি বাই কিউ আকারে লিখতে গেলে এরকম হবে না? তাহলে √7কে আমরা পি বাই কিউ আকারে ধরলাম। পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, এগুলো তো স্বাভাবিক সংখ্যাই, কারণ 2/3 এগুলো কি স্বাভাবিক সংখ্যা না? হ্যাঁ স্বাভাবিক সংখ্যা, এবং এটা তো আমি দেখাই দিছি, বাট এটা তো এখানে আর কি আছে তা আমরা জানি না, বাট যদি তোমাদের উদাহরণস্বরূপ দেখাই দিই তাহলে কি এগুলো তো স্বাভাবিক সংখ্যাই। দেন হচ্ছে এবং পরস্পর সহমৌলিক। সহমৌলিক কেন বলতেছি? কারণ হচ্ছে কি দেখো এখন এবং Q is greater than 1, মানে কি ওয়ানের থেকে কিউ অবশ্যই বড় হবে। কেন হবে? এখন দেখো আমি পি বাই কিউ বলছি যে হচ্ছে কি কিউকে অবশ্যই বড় হতে হবে। এখন আমি যদি ওয়ানের থেকে বড় হতে হবে, এখন যদি এখানে 1 দেই, ধরো বাই চান্স পি এর মান একটা কি, এগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, তাহলে 1 যদি ধরি তাহলে 1 1 কাটা গেল, থাকলো কত? 1 হয় না? 1 1-এ ভাগ করলে 1 হয়। 1 কি একটা পূর্ণ সংখ্যা আসতেছে না? কিন্তু আমরা কি প্রমাণ করলাম যে √7 পূর্ণ সংখ্যা নয়। যদি এখানে 1 বসে এখানে 1 বসে তাহলে কি 1 হয়ে যাচ্ছে। √7-এর মান কত হচ্ছে 1, তাহলে কি 1টা হচ্ছে কি পূর্ণ সংখ্যা, বাট √7 তো পূর্ণ সংখ্যা না, তাহলে কি এটা তো হবে না। এই জন্য কি এখানে যদি 2 বসাই আর এখানে যদি 1 পাই তাহলে কত হয়? 1.5 হয়। এটা কি পূর্ণ সংখ্যা না, এটা ভগ্নাংশ আকারে আসছে, তার মানে কি এটা ভগ্নাংশ সংখ্যা হচ্ছে। এখন দেখো ভগ্নাংশ সংখ্যা আসছে, কিন্তু এখানে বলছে পরস্পর সহমৌলিক হইতে হবে। কেন সহমৌলিক হইতে হবে? সহমৌলিক কাকে বলে? যে দুইটা সংখ্যা 1 ব্যতীত আর কোনো কিছু দ্বারা ভাঙা যায় না, সেগুলো হচ্ছে পরস্পরের সহমৌলিক সংখ্যা। এখন দেখো 2 উপরে আর নিচে হচ্ছে কি 6 যদি দেই, 2 অক্ষে 2, 3 দুগুণে 6, মানে কি 2 দ্বারা কাটা যাচ্ছে, মানে 1 ব্যতীত 2 দ্বারা কাটা যাচ্ছে। এখন দেখো এটা কি হইলো তাইলে, সরি এখানে হচ্ছে কি, তাহলে এটা কি হলো 1/3। এই যে হচ্ছে কি 1 ব্যতীত 2 দ্বারাও এটাকে ভাঙা যাচ্ছে, তাহলে এটা কখনো সমমৌলিক সংখ্যা হবে না। আর ধরো হচ্ছে 2 বা 4/2, এখন এটাকে যদি এখানে কাটি তাহলে 2 হইলো, তাহলে এটা কি অ্যান্সারটা পূর্ণ সংখ্যা আসলো না? পূর্ণ সংখ্যা তো হওয়া যাবে না। এই জন্য বলতেছে যে দুইটাই হচ্ছে কি এই পি বাই কিউ হচ্ছে পরস্পর সমমৌলিক হওয়া লাগবে, মানে 1 ব্যতীত আর কোনো কিছু দ্বারা ভাঙা যেন না যায়। আর যদি ভাঙা না যায় তাহলে অবশ্যই দশমিক আকারে আসবে, আর দশমিক আকারে আসলে কি হবে? দশমিক আকারে আসলে সেই জিনিসটা ভগ্নাংশ হবে। এই জন্য তারপরে হচ্ছে কি আমরা উভয় পক্ষে বর্গ করলাম, √7কে যদি বর্গ করি তাহলে শুধু 7 হয়, আর এই পাশে P square by Q square. এখন উভয় পাশকে আমরা হচ্ছে কি কিউ দ্বারা ভাগ করব, সরি গুণ করব, কিউ দ্বারা গুণ করব। তাহলে এখানে সেভেনের সাথে কিউ গুণ করলে সেভেন কিউ, আর হচ্ছে পি স্কোয়ার বাই কিউ এর সাথে, পি স্কোয়ার বাই কিউ স্কোয়ারের সাথে গুণ করলে কিউ গুণ করলে হচ্ছে কিউ কিউ কেটে যায় আর শুধু কিউ থাকে। তাহলে কি এখন দেখো স্পষ্টত সেভেন কিউ, এই যে সেভেন কিউটা একটি পূর্ণ সংখ্যা। কেন পূর্ণ সংখ্যা? ধরো কিউ এর মান কি বলছে ওয়ানের থেকে বড়। এখন যদি সেভেনের সাথে ওয়ানের থেকে বড় যে কোনো একটা সংখ্যা ধরি আমরা থ্রি, তাহলে এটা ইন্টু আছে, তাহলে তিন সাতটা 21 হয়। 21টা কি পূর্ণ সংখ্যা না? তুমি এখানে যাই বসাও না কেন, এটা যেহেতু স্বাভাবিক সংখ্যা বসাইতে বলছে যে কিউ ওয়ান থেকে বড় এবং এটা স্বাভাবিক সংখ্যা বসাইতে বলছে, তাহলে স্বাভাবিক যে কোনো সংখ্যা আমরা যদি বসাই ওয়ানের থেকে বড়, তাহলে যেটাই বসাই না কেন হচ্ছে কি একটা নির্দিষ্ট পূর্ণ সংখ্যা চলে আসবে। তাহলে কি সেভেন কিউ একটি পূর্ণ সংখ্যা, কিন্তু Q P square by Q, এই যে পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়। কেন নয়? কারণ হচ্ছে যে পি স্কোয়ার বাই কিউ, ধরো এখানে কি এরা পরস্পর সহমৌলিক নয়, এখানে ওয়ানের উপর যদি স্কোয়ার দেই আর থ্রির উপর থ্রি যদি রাখি তাহলে কি 1/3, এটা কি হচ্ছে পূর্ণ সংখ্যা হইলো? এটা তো ভগ্নাংশ হইলো। এজন্য বলতিছে পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়। এখন হচ্ছে সুতরাং বলতে পারি কি seven Q is not equal P square by Q, মানে কি এটা পূর্ণ সংখ্যা বাট এটা পূর্ণ সংখ্যা নয়। তাহলে কি আমরা এটা ইকুয়াল এটা লিখতে পারবো না? লিখতে পারবো না। এই জন্য বলতেছি seven Q is not equal P square by Q. এখন সুতরাং √7কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। কেন করা যায় না? কারণ যেহেতু এটা সমান এটা না, তাহলে আমরা কি এটাকে এইভাবে লিখতেও পারবো না, কারণ এটা সমান কখনো এটা হবে না। কারণ এটা হচ্ছে কি যদি এটা পূর্ণ সংখ্যা হয়, এটা যদি হচ্ছে কি এটা ইকুয়াল না হয় তাহলে এটা ইকুয়াল এটা হবে না। সো তাহলে আমরা কি এটা আকারে প্রকাশ করতে পারবো না। যদি এই আকারে প্রকাশ না করতে পারি, এই আকারটা কিসের? ভগ্নাংশ আকার। তাহলে কি আমরা ভগ্নাংশ আকারেও প্রকাশ করতে পারতেছি না, পূর্ণ সংখ্যা আকারেও প্রকাশ করতে পারতেছি না। তাহলে মূলদ সংখ্যা কয় প্রকার ছিল? ভগ্নাংশ আর হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে ভগ্নাংশ আর পূর্ণ সংখ্যা দুই প্রকারে যখন আমরা √7কে প্রকাশ করতে পারতেছি না, তাহলে কি √7 একটি অবশ্যই অমূলদ সংখ্যা হবে। যেহেতু মূলদ সংখ্যার মধ্যে পড়তেছে না, তার মানে কি সেই জিনিসটা অবশ্যই অমূলদ সংখ্যা হবে। আশা করি সবাই বুঝতে পারছো। তারপরে যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবা, আমি আরও ভালো করে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।